আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে ভিডিও শুরুতেই জানাচ্ছি শুভেচ্ছা যারা আমাদের ভিডিওটি দেখছেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো কৃষি কাজ নিয়ে যারা কৃষি খামার পছন্দ করেন তাদের জন্যই মূলত ভিডিওটি। তো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি। তো বন্ধুরা, আমাদের খামার, আমাদের অন্যান্য ভিডিও যারা দেখছেন তারা জানেন যে আমাদের খামারের আমরা বিভিন্ন প্রকার ভিডিও ফুটেজ তুলে ধরি। তো কিছুদিন আগে আমরা খামারে আসলে ড্রাগন গাছ লাগিয়েছিলাম। আজকে আমরা সেই ড্রাগন গাছগুলো আপনাদের দেখাচ্ছি। সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অন্যান্য যে আমরা কৃষি খামার করে থাকি আমাদের সেই ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এটি হচ্ছে আমাদের নতুন খামার। তো এখানে আমরা নতুন এসেছি এবং আমরা আমাদের কৃষিকাজ শুরু করেছি। তো আমরা ড্রাগনের গাছের ভিতরে আসলে আমরা বিভিন্ন প্রকার সবজির চাষ, যেমন আমরা পালং শাক এবং লাল শাকের বীজ বপন করেছিলাম এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের যে ফল ধরেছে। আর দেখতে পাচ্ছেন এটি আমরা হচ্ছে আমাদের গেটের সামনের একটি অংশ। এই অংশটিতে আমরা বিভিন্ন প্রকার গাছ লাগিয়েছি ইতিপূর্বে। এটি হচ্ছে আমাদের পেঁপে গাছ। মাশাআল্লাহ, পেঁপে গাছের ফলনটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে যত্ন বা পরিচর্যা করলে সব কিছুই খুব ভালোভাবে সম্ভব হয়ে থাকে। আমরা আসলে আমাদের খামারের চারপাশে বিভিন্ন গাছ লাগিয়ে আমরা আমাদের চাহিদা পূরণ করি। সঙ্গে সঙ্গে আমরা কিছু শাকসবজি, ফলমূল বিক্রিও করি, যেটি দিয়ে আমাদের আসলে বাহ্যিক যে খরচগুলি সেগুলো আমাদের অনেকাংশে আমরা আমাদের চাহিদা মেটানোর পরেও আমরা কিছুটা বিক্রি করে আমরা আমাদের যে খরচগুলো হয়ে থাকে সে খরচগুলো আমরা এখান থেকে তুলতে পারি। তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আমাদের একটি পরিকল্পিত খামার ব্যবস্থাপনায় যদি আপনারা কাজ শুরু করেন তাহলে আপনারা আপনাদের চাহিদা মেটানোর পাশাপাশি অল্প জায়গায় আপনারা অনেক কিছুই আবাদ করতে পারবেন এবং আপনাদের যে মূল লক্ষ্য যে খামার ব্যবস্থাপনা বা খামার থাকে, বিভিন্ন গরুর খামার বা মুরগির খামার আমরা যারা করে থাকি, আমাদের খামারগুলোও ভালোভাবে আসলে স্থাপন করা সম্ভব এবং সেই জায়গায় আমরা আমাদের বাড়তি কিছু উপার্জন বা আমাদের চাহিদা মেটানোর জন্য আমরা সেটি করতে পারি। এখানে আমরা বিভিন্ন প্রকার শাকসবজি, ফলমূলের চাষ করেছি, যেটি আমাদের খামারের বাইরের একটি ইনকাম আমরা বলতে পারি। তো আমি বলবো যাদের আসলে জায়গা স্বল্পতা আছে তারাও অল্প অল্প করে যদি আপনারা আপনাদের কাজ শুরু করেন তাহলে আসলে এখানে ভালো কিছু করা সম্ভব। এবং আমি বলবো যে বেকার যারা আছেন তারা ঘরে বসে থাকবেন না, কিছু না কিছু দিয়ে শুরু করুন, ইনশাল্লাহ আপনারা একদিন দেখবেন সফল কাম হচ্ছেন। তো আমরা আমাদের খামারে যে নতুন আরেকটি ঘরের কাজ শুরু করছি। তো আসলে খামারের উদ্যোক্তা হতে হলে আপনাকে সর্বপ্রথম অল্প অল্প করে শুরু করতে হবে এবং একটি সময় গিয়ে আপনি সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো আসলে বেকার না থেকে যারা পড়াশোনা করছেন তারাও এখন থেকে শুরু করুন এবং উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। কারণ আমাদের দেশে আসলে সত্য কথা বলতে যেটা, সেটা হচ্ছে চাকরির চাহিদা আসলে অনেক বেশি ডিমান্ডেবল এবং এখানে আসলে চাকরি পাওয়াটাও অনেক কঠিন ব্যাপার, প্রতিযোগিতামূলক যে অবস্থা চলছে এটিতে আসলে একটি পড়ালেখা শেষ করে আপনাকে চাকরি পেতে হবে, এটা যদি আপনি চিন্তা করেন তাহলে হচ্ছে আসলে আমাদের ভুল সিদ্ধান্ত নেওয়া হবে। তো আমরা আসলে পড়াশোনার পাশাপাশি এগুলো করতে পারি। আমি অনেক ছোটবেলা থেকে আসলে কৃষিকাজের সঙ্গে সম্পৃক্ত। আসলে আমার লেখাপড়ার জীবন শেষ করে আমি আর এখান থেকে বেরোতে পারিনি, যেটা সত্য কথা। যে নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছি সবসময়। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে যতটুকু পেরেছি আমরা এখানে আসতে পেরেছি। তো আসলে অল্প অল্প করে শুরু করলে আপনারা ইনশাল্লাহ একদিন না একদিন সফলকাম হবেন। এবং যারা আসলে উদ্যোক্তা হতে চান তাদেরকে বলবো আপনাদের নিজেদের মনোবল সঠিক এবং শক্ত রেখে এবং সঠিক পরিকল্পনা গ্রহণ করে আপনারা যদি ধাপে ধাপে এগোতে পারেন তাহলে অবশ্যই আপনারা একদিন একজন সফল উদ্যোক্তা হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে পারবেন। এবং আপনারা সবসময় আসলে খেয়াল রাখতে হবে আমি অল্প জায়গায় কিভাবে বেশি ফলন উৎপাদন করতে পারি এবং অল্প জায়গা যে জায়গাটুকু আমার কাছে আছে ওই জায়গাকে আমি সঠিকভাবে কিভাবে মূল্যায়ন করতে পারি বা ওই জায়গাটুকু আমি সঠিকভাবে কিভাবে গড়ে তুলতে পারি, এটি আমার পরিকল্পনায় থাকবে। এবং উদ্যোক্তা হতে গেলে বেশ কিছু গুণাবলী আপনার ভিতর থাকতে হবে, সেই গুণাবলী নিয়ে আপনাকে সামনে এগোতে হবে এবং আপনাকে চেষ্টা করতে হবে আপনি যে জায়গায় আপনি একটি প্রতিষ্ঠান দাঁড় করাচ্ছেন ওইখানটার বাজার ব্যবস্থাপনা, অর্থাৎ যে আপনার যে প্রোডাক্ট বা পণ্যটি আপনি উৎপাদন করছেন সেটির চাহিদা ওই এলাকায় কেমন আছে, এটির উপর ভিত্তি করে আপনাকে সামনে এগোতে হবে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, আপনারা আশা করছি আমাদের সঙ্গে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্টস করে আমাদের জানাবেন আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং আমরা কিভাবে আরও ভিডিও উন্নয়ন করতে পারি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।